স্ট্যান্ডার্ড কস্টিংয়ের Part-C এর আমরা প্রথম অঙ্ক যেটা দেখতেছি প্রবলেম সি ফোর। এখানে দেখো লিখছে from the following data January দুই হাজার বাইশ ফ্যাক্টরি ক্যালকুলেট। এই যে এখানে material cost variance, price variance, usages variance, mix variance, চারটা আমাদের নাম লিখে দিছে। আমরা জানি ম্যাটেরিয়ালের টোটাল আছে পাঁচটা variance, পাঁচটার মধ্যে চারটা যেহেতু নাম বলছে এই চারটে আমরা কাজ করব। আর যদি এই অঙ্কে সবগুলো বলতো আমরা সবগুলো করতাম। material হচ্ছে পি কিউ আর, তিনটা প্রোডাক্টের নাম, স্ট্যান্ডার্ড, এগুলা স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে সাত হাজার কেজি এক টাকা পাঁচ পয়সা, তিন হাজার কেজি দুই টাকা পনেরো পয়সা, দুই হাজার কেজি তিন টাকা তিরিশ পয়সা। এটা এস কিউ, এগুলো হচ্ছে এসপি। এই যে অ্যাকচুয়াল, এগুলো হচ্ছে এ কিউ, এগুলো হচ্ছে A P. Standard quantity, standard price, actual quantity, actual price. এবার এখানে মিক্স এবং এই যে মিক্স variance টা আছে তার জন্য আমাদের শুধু আর এস কিউ লাগবে, আর বাকি যা কিছু আছে সবগুলো আমাদের তো দেওয়াই আছে। তাহলে আর এস কিউ সূত্র আমরা আরেকটা অঙ্কে পার্ট বি দেখছিলাম, standard quantity of each material, প্রত্যেকটা ম্যাটেরিয়ালের যার যার কোয়ান্টিটি। তাহলে যে এখানে পি এর সাতশো, এখানে তিন হাজার, এখানে দুই হাজার, পি সাতশো, কিউ তিন হাজার, আর এর ক্ষেত্রে দুই হাজার। আর টোটাল হচ্ছে এই যে এখানে যোগফল, যদি তারা যোগফলটা টোটাল তারা দিয়ে দিত তাদেরটা লিখতাম, আর না দিলে আমরা এগুলা যোগ করে লিখবো। তাহলে টোটাল হচ্ছে বারো হাজার। অ্যাকচুয়াল, এই যে টোটাল অ্যাকচুয়াল, এগুলোর যোগফল হচ্ছে সাত হাজার, তেরো হাজার দুইশো, সাত হাজার, তিন হাজার, দশ হাজার, আর দুই হাজার হচ্ছে বারো হাজার, আর এইগুলা যোগ করে নিলে টোটাল হচ্ছে তেরো হাজার দুইশো। প্রত্যেকটা কাজ করে দিলে আর এস কিউর মান পি, এটা কিউ, এটা হচ্ছে আর। যখন আমরা মিক্স variance কাজ করব তখন এটা লিখব, তাছাড়া আমাদের এটা লিখতে হবে না। এবার এখানে আরও কিছু সূত্রে আমি দেখাইছি তোমাদের যে তারা সূত্রগুলো দুইভাবে লেখা যায়, তারা কোনো সময় এইভাবে লিখে অথবা অন্যভাবে লিখে দেয়। এখানে দেখো material, এই যে standard quantity of material actual total quantity mix, এটা লিখতে হয় না। এখানে দেখো material কস্ট variance, এটা আমরা জানি S Q S P, স্ট্যান্ডার্ডকে স্ট্যান্ডার্ড দ্বারা গুণ দিতে হয়, অ্যাকচুয়ালকে অ্যাকচুয়াল দ্বারা গুণ দিতে হয়। তাহলে স্ট্যান্ডার্ড কোয়ান্টিটিকে স্ট্যান্ডার্ড প্রাইস, এটা অ্যাকচুয়াল কোয়ান্টিটি হবে, এখানে পি লিখছে তোমরা ঠিক করে নিও, অ্যাকচুয়াল কোয়ান্টিটি অ্যাকচুয়াল প্রাইস। তাহলে এইগুলো কাজ করে নিলে আমাদের এই যে পি এর রেজাল্ট সোজা এদিকে গিয়ে রেজাল্ট হবে ষোলোশো পঞ্চাশ। এখন সবসময় যে আমাদের এইভাবে করতে হবে তা না, তোমরা যদি পি লিখে প্রথমে পি এরটা সমাধান করো, তারপর কিউ এরটা সমাধান করো, তারপর আর এরটা সমাধান করো, তাইলে নিচের দিকে সমাধান করতে করতে যাব, তারপর এই তিনটা রেজাল্ট একসাথে আবার যোগ করতে হবে। আর বইয়ের মতো এইভাবে লিখলে কম জায়গার মধ্যে একসাথে সবগুলা কাজ করে যায়, এইটাই সুবিধা। তাহলে তিনটা রেজাল্ট মিলিয়ে চার হাজার পাঁচশো নব্বই, সেইটা নেগেটিভ, তাই আমাদের লিখতে হবে আনফেভারেবল, তার মানে কি লিখবো আমরা এ। এবার প্রাইস variance, তারপর ইউজেস variance, আর তারপর মিক্স, সবগুলো তো আমরা কাজ জানি, ওখানে সূত্রগুলো লিখবো, মানগুলো লিখে আমাদের কাজ হয়ে যাবে। আমরা এই অঙ্কটা সমাধান না করে আরেকটা অঙ্কে যাব, তোমরা সূত্রগুলো প্রয়োগ করে অঙ্কটা মান বসিয়ে দিলে সমাধান হয়ে যাবে। তাহলে Part-C এর আমরা পরবর্তী অঙ্কে যাই।
আমরা Part-C এর দুই নম্বর অঙ্কে আসছি, এটা পঁয়ত্রিশ নম্বর অঙ্ক। এখানে লিখছে স্ট্যান্ডার্ড material অফ একশো unit are given below, material A B C, তিনটা material আছে। আর এগুলো হচ্ছে এই যে পঁয়তাল্লিশ এলবি, বি চল্লিশ এলবি, পঁচিশ এলবি, যোগ করলে হচ্ছে একশো দশ। এখানে স্ট্যান্ডার্ড লস আছে দশ, তাইলে আর এখানে দশ বিয়োগ দিলে হচ্ছে একশো। এটা হচ্ছে তাদের স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি, কোয়ান্টিটি এগুলো হচ্ছে কি প্রাইস, আর এখানে গুণ দিলে হচ্ছে এগুলোর টাকা বের করে রাখছে। এখন দেখো অ্যাকচুয়াল প্রোডাকশন দুই হাজার ইউনিট অ্যান্ড অ্যাকচুয়াল লিখছে কি material ইউজেস। এখানে এক হাজার কেজি, এক হাজার এলবি, আটশো পঞ্চাশ এলবি, চারশো পঞ্চাশ এলবি, আর এক টাকা নব্বই পয়সা, চার টাকা এত, ছয় টাকা এত, এগুলোতে গুণ দিলে এই টাকা বের করছে। তোমাদের এখানে একটা বিষয় বুঝতে হবে, যদি কোনো সময় দেখো যে এই দুই হাজারের সাথে এগুলো কিন্তু কাছাকাছি আছে, এগুলো মিক্সের অঙ্ক, তাহলে মিক্সের অঙ্ক যেহেতু হয় অ্যাকচুয়াল কোয়ান্টিটিগুলো এখানে দেওয়া আছে কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ান্টিটিগুলো এখানে দেওয়া নাই। প্রথম অবস্থায় আমাদের স্ট্যান্ডার্ড কোয়ান্টিটিটা ওয়ার্কিং করে নিতে হবে, সেটা আমরা আগে দেখি। এখানে calculate material cost variance, price variance, mix variance, yield variance, usages variance. তার মানে এই অঙ্কে আমাদের পাঁচটা variance এর সবগুলোই বলছে। তাহলে যেটা বলছিলাম পাঁচটা variance এর সবগুলোই বলছে। এখন সবগুলো বলার পর আমাদের যেটা কাজ, আমরা বুঝে আসছিলাম কি স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি অফ একশো ইউনিট are given below, তাহলে ওইটা আমাদের মানটা বের করতে হবে স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি। সেটা কিভাবে, এই যে ওয়ার্কিং এক standard quantity for actual production, actual প্রোডাকশনের উপর নির্ভর করে স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি বের করতে হবে। কিভাবে, এই যে অ্যাকচুয়াল প্রোডাকশন যদি দুই হাজার ইউনিট হয় তাহলে এখানে কিন্তু দুই হাজার ইউনিটের সাথে এটা সামঞ্জস্য না, তাই আমাদের এটা কি করতে হবে, তার প্রকৃত মানটা বের করতে হবে। সূত্র হচ্ছে standard mix, standard input, actual production. তাহলে স্ট্যান্ডার্ড মিক্স হচ্ছে এই যে আমরা যদি লিখি এ বি সি তিনটাই তো লাগবে, তাই আমরা এর হচ্ছে পঁয়তাল্লিশ, চল্লিশ আর পঁচিশ, এই যে পঁয়তাল্লিশ, চল্লিশ আর লিখবো আমরা কত পঁচিশ। এবার স্ট্যান্ডার্ড ইনপুট, স্ট্যান্ডার্ড ইনপুট কত ছিল একশো ইউনিট, তাহলে এখানে লিখলাম আমরা এটা একশো, এটা হবে একশো, এখানেও লিখবো আমরা একশো। তাহলে দেখো পঁয়তাল্লিশ ভাগ একশো আর গুণ হচ্ছে দুই হাজার, তাহলে ওই যে এখানে একশো দশ লেখা আছে তোমরা এটাকে একশো লিখবা, তাহলে এটা হচ্ছে নয়শো, এখানে হচ্ছে আটশো আর এখানে হচ্ছে পাঁচশো। এগুলো বের করার পর আমাদের অঙ্কে যদি সবগুলো variance আছে তাহলে এখানে আর কি লাগবে, আর লাগবে আমাদের আর SQ. তাহলে আর SQ সূত্র তো আমাদের জানাই আছে, যার যার স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি লিখতে হয় আর যার যার ইনপুটকে আমাদের কি করতে হয় টোটাল দ্বারা ভাগ করতে হয় আর অ্যাকচুয়াল প্রোডাকশন দ্বারা গুণ। তাহলে পঁয়তাল্লিশ, তারপর হচ্ছে চল্লিশ আর তারপর হচ্ছে পঁচিশ, আর তাদের যোগফল যেটা টোটাল হচ্ছে কত? একশো দশ। তাহলে আমরা লিখলাম একশো দশ, একশো দশ, একশো দশ। তখন দেখো পঁয়তাল্লিশ ভাগ একশো দশ গুণ হচ্ছে দুই হাজার তিনশো, তাহলে এটা হচ্ছে নয়শো চল্লিশ দশমিক নয়, তাহলে আমরা লিখবো নয়শো একচল্লিশ। এইভাবে বি এর হচ্ছে আটশো চৌত্রিশ আর সি এর হচ্ছে পাঁচশো তেইশ। তাহলে আর এস কিউ আমরা সব এখানে লাগবেই, তাই আমরা জানি, এটা করলাম, আগেও করে আসছি। আর এস কিউটা আমরা এর আগে কোনো সময় এইভাবে করি নাই, শুধু এখানে এস কিউটা ওই যে অ্যাকচুয়াল প্রোডাকশনের উপর ডিপেন্ড করে, তাই আমরা এস কিউটা বের করলাম। এবার এই যে দুইটা কাজ তারা করছে এইগুলো আমাদের লাগবে না, আমরা এখন সরাসরি বাকি অঙ্কে চলে যাব। বাকি অঙ্ক বলতে আমাদের হচ্ছে এখানে পাঁচটা যে variance নিয়ে কাজ করতে হবে। তাহলে পাঁচটা variance নিয়ে কাজ করতে গেলে আমরা এবার দেখো এক number material cost variance, S Q S P A Q A P মানগুলো বসাই দিব। তারা এইভাবে এই পাশে এই পাশে লিখছে, এইভাবে না করে আমরা এই তো এস নয়শোকে দুই দ্বারা গুণ দিব আঠারোশো, আর এক হাজারকে এক দশমিক নয় দ্বারা গুণ দেবো উনিশশো, আঠারোশো থেকে উনিশশো বিয়োগ দিলে হচ্ছে একশো। এভাবে এ বি সি তিনটে আমরা এই যে লাইন বাই লাইন সরাসরি কাজ করব। শেষে উত্তর হয়ে যাবে গিয়ে তিনশো পঁচানব্বই, সেইটা নেগেটিভ থাকার কারণে আনফেভারেবল, তাই লিখতে হবে এ। খুব যে কঠিন তা কিছু না, শুধু তোমরা এই জায়গাটা মনোযোগ দিয়ে বুঝবা যে অ্যাকচুয়ালের উপর থাকায় স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি বের করতে হয়েছে। বাকি সম্পূর্ণ কাজ হচ্ছে পাঁচটা সূত্র আমরা যেভাবে প্রয়োগ করি সূত্রগুলো প্রয়োগ করে তার মানগুলো লিখে দিব, তাইলেই হবে। আমি বলবো তোমরা ম্যাটেরিয়ালের পাঁচটা সূত্র আর লেবারের তিনটা, আটটা সূত্র শেখা তোমাদের জন্য কঠিন কিছু না। আটটা সূত্র শিখে নিয়ে আর কয়েকটা অঙ্ক যে প্র্যাকটিস করার জন্য দিছি আমি বা সাজেশনের যে অঙ্কগুলো আছে ওইগুলা ভালো করে একটু প্র্যাকটিস করে নাও, তাহলে দেখবা তোমরা এই চ্যাপ্টার থেকে চোদ্দ মার্ক পেয়ে যাবা। তারপরে এখানে দুই নাম্বার প্রাইস variance, আমরা যেটা সূত্র জানি, সূত্র হচ্ছে প্রাইস ভেরিয়েন্সের সূত্র হচ্ছে কি এ কিউ ইন্টু এসপি আর এ কিউ ইন্টু AP, আমরা যেটা জানি সেইটা লিখবো। লেখার পর আমরা মানগুলো বসাই দিব। তারা এখানে সংক্ষেপটা পরি লিখছে, আমরা ওইটা না লিখে আমাদের সূত্রই লিখব। material, তারপরে এখানে লিখছে material yield variance. Material yield ভেরিয়েন্সে সূত্র আছে দুইটা, দুইটার যে কোনো সূত্র ব্যবহার করা যায়। এখন আমরা যেটা জানি সূত্র দুইটার মধ্যে ইল্ড একটা আছে S Q minus R S Q into S P, আরেকটা আছে S Q into S Q minus A Q into A S P. তাহলে এখানে যদি আমরা S Q minus A Q into A S P এইটা লিখতে যাই, এইটা লিখতে গেলে এএসপি মানটা আমাদের বের করতে হবে, এভারেজ স্ট্যান্ডার্ড প্রাইস, ওই মানটা বের করলেই আমরা এই সূত্র প্রয়োগ করতে পারবো। ওই মান বের করার সূত্র আমরা আগের আরেকটা অঙ্কে দেখে আসছিলাম, total standard cost of various material, সবগুলা ম্যাটেরিয়ালের যে খরচ আছে টাকা, আসলে টাকাগুলা যোগ করে লিখতে হবে উপরে, আর material সবগুলার যোগফল স্ট্যান্ডার্ড যোগফল দিয়ে ভাগ, তারপর টোটাল অ্যাকচুয়াল কোয়ান্টিটি দিয়ে আমাদের গুণ দিতে হবে। ওই ওয়ার্কিংটা করলে আমরা এই এই তিন দশমিক চৌষট্টি এই মানটা পাবো। তাহলে এই মানটা পেয়ে গেলে আমরা বাকি কাজ করতে পারবো।
এখন তারপর এই যে তিন নম্বর হচ্ছে মিক্স variance, চার নম্বর হচ্ছে ইল্ড, আর পাঁচ নম্বর হচ্ছে ইউজেস, আর এই তো আমাদের পাঁচটা হয়ে গেল সবগুলো। তাহলে এখানে সূত্র বিভিন্নভাবে লেখা যায়, যেমন এই যে দেখো মিক্স variance এর লিখছে তারা R S Q minus A Q into S P. আমরা এই তোমরা এইটা লিখতে পারো, আগেরটাও লিখতে পারো, আনসার যে সমান হবে তা না, এইটা একটা প্রশ্ন সবার, যে আনসার তো এখানে একটা, আমাদের তো হয়ে যাবে আরেকটা। আনসার দুইজনে যা লিখছো সবারটাই ঠিক আছে, আনসার নিয়ে প্রবলেমের কিছু নাই। তুমি যেইটা প্রয়োগ করো সবসময় একটা সূত্র প্রয়োগ করলে মানগুলা লিখে দিলে হবে। তাহলে আমরা পার্ট সি টাইপের আরেকটা অঙ্ক দেখি। Part-C এর সি ছয়ত্রিশ নম্বর, এই অঙ্কতে বলছে দেখো the standard mix for আট হাজার ইউনিট অফ প্রোডাক্ট বলছে ওয়াই এস ফ্লোস। এখানে এ হচ্ছে চার হাজার কেজি তিন টাকা পার কেজি, বি এর হচ্ছে ছয় হাজার কেজি তিন টাকা পঞ্চাশ পয়সা পার কেজি, অ্যাকচুয়াল মিক্স দশ হাজার ইউনিট অফ ওয়াই, এগুলা স্ট্যান্ডার্ড অ্যাকচুয়াল স্ট্যান্ডার্ড অ্যাকচুয়াল এখানে যা আছে সবগুলোই দেওয়া আছে এই অঙ্কে। এখন স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি এই যে চার হাজার তিন ছয় হাজার তিন হাজার পাঁচশো আর total the actual mix, actual মিক্সের মধ্যে আগের অঙ্কের মতো আগে ছিল অ্যাকচুয়াল প্রোডাকশন, এখন আছে অ্যাকচুয়াল কি মিক্স। তাহলে you are to determined cost, uses, yield, price, mix, এখানেও পাঁচটাই। তাহলে আমাদের প্রথমে কিছু ওয়ার্কিং, ওয়ার্কিংগুলার আমরা জানি এখানে ওয়ার্কিং করতে হবে standard quantity, standard quantity working করতে হবে এ বি, তারপর আর এস কিউ, তারপর হচ্ছে এ এস পি। ওই তিনটা ওয়ার্কিং বুঝাই দিলে বাকি অঙ্কগুলো সূত্র তোমরা যেগুলোই লিখো না কেন সূত্র প্রয়োগ করলে মানগুলো হবে। তাহলে ওয়ার্কিং এই যে দেখো এক নাম্বার স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি, যেটা আমরা জানি প্রত্যেকটার কোয়ান্টি স্ট্যান্ডার্ড মিক্স, যেটা আগের অঙ্কে বলে আসছিলাম, যেটা পঁয়ত্রিশ নম্বরে স্ট্যান্ডার্ড মিক্স হচ্ছে আমার এখানে চার হাজার, এখানে ছয় হাজার, তাহলে চার হাজার ছয় হাজার, আর এই যে ইনপুট হচ্ছে আট হাজার, তাহলে আমি ইনপুট লিখলাম আট হাজার, এখানেও আট হাজার, আর অ্যাকচুয়াল হচ্ছে আমার এখানে কত দশ হাজার, তাহলে অ্যাকচুয়ালটা লিখলাম দশ, এখানেও লিখলাম আমরা কত দশ। এখন কাজ করে দিলে এখানে পাঁচ হাজার, এখানে সাত হাজার পাঁচশো। এবার আমরা যে এখানে এ material এ এর যে এস কিউ লিখবো সেটা পাঁচ হাজার, আর material বি এর যে এস কিউ লিখবো সেটা সাত হাজার পাঁচশো। তাহলে আমি তোমাদের বলছিলাম তিনটা ওয়ার্কিং, সেটা হচ্ছে standard quantity, R S Q, আর আরেকটা হচ্ছে এ এস পি। এই তিনটা বিষয় এখানে বুঝাই দিয়ে আমাদের মূল উদ্দেশ্য, আর বাকিগুলো তো আমরা সূত্র জানি, সূত্র লিখলে মানগুলো এমনিতেই হয়ে যাবে। তাহলে এস কিউ তো আমাদের শেষ, এবার আর S Q. R S Q নিয়ে যখন আমরা ওয়ার্কিং করব, এই যে রিভাইজ স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি, সূত্র হচ্ছে standard mix, standard input, actual production. তাহলে যার যারটা আমরা যেমন এ এবং বি এর সময় এই যে তার মিক্স হচ্ছে চার হাজার, বি এর সময় ছয় হাজার, এই যে আমরা লিখলাম চার হাজার ছয় হাজার, যার যার each standard quantity of material. আর নিচে আমরা জানি লিখতে হয় স্ট্যান্ডার্ড টোটাল স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি দিলে স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি যে এখানে ছয় হাজার আর চার হাজার মিলে হচ্ছে দশ হাজার, এখানেও দশ হাজার গুণ দিতে হয় টোটাল অ্যাকচুয়াল কোয়ান্টিটি দিয়ে। তো টোটাল অ্যাকচুয়াল কোয়ান্টিটি এই যে আট হাজার পাঁচ হাজার হচ্ছে তেরো হাজার, তাহলে তেরো হাজার, এটাও তেরো হাজার। এই তোমাদের আমি আবার বলতেছি আটটা সূত্র আর তিনটা ওয়ার্কিং, এইগুলো ভালো করে শিখে রাখলে টোটাল এগারোটা তোমাদের কাজ। তারপর এই পার্টের যে অঙ্কগুলো আছে সবগুলো অঙ্ক তোমরা নিজেরাই পারবা। এর হচ্ছে পাঁচ হাজার দুইশো RSQ, আর বি এর হচ্ছে সাত হাজার আটশো। আরেকটা কাজ যেটা বাকি আছে সেটা এএসপি, এই যে এভারেজ স্ট্যান্ডার্ড প্রাইস। এই যে দেখো এভারেজ স্ট্যান্ডার্ড প্রাইস, আমরা যখন প্রথম ক্লাসে সূত্র তোমাদের বুঝাই দিছিলাম, এবার যেটা বলতেছি আমি এভারেজ স্ট্যান্ডার্ড প্রাইস, এখানে সূত্র যখন প্রথম ক্লাসে বুঝাই দিছিলাম ওইখানে এএসপি সূত্রটাও লেখা ছিল, সেটা ছিল total standard quantity of various, total standard quantity cost, মানে যতগুলা কোয়ান্টিটি আমাদের প্রশ্নে material আছে তাদের সবগুলার কস্ট লিখতে হবে। সেটা কিভাবে, এই যে চার হাজার আর তিন, তিন চারে হচ্ছে বারো হাজার, এই যে দেখো চার হাজার তিন গুণ হচ্ছে বারো হাজার, এই যে ছয় হাজার গুণ তিন দশমিক পাঁচ, এটাও এখানে গুণ দিতে হবে। আর নিচে হচ্ছে total standard quantity of material, তাহলে টোটাল স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি হচ্ছে চার হাজার আর ছয় হাজার, এই যে চার হাজার ছয় হাজার হচ্ছে দশ হাজার, দশ হাজার দিয়ে ভাগ। তাহলে এখানে কি উপরে লিখতে হবে টোটাল কস্ট, যতগুলো material থাকবে তাদের কস্ট, আর নিচে লিখতে হবে তাদের সবগুলার যোগফল। তাহলে এইখানে একটা গুণফল, এখানে একটা কস্ট, আর চার হাজার ছয় হাজার দশ হাজার, তাহলে এখানে বারো হাজার, এটা বারো একুশ হাজার যোগ করে দশ হাজার দিয়ে ভাগ দিলে তিন দশমিক তিন শূন্য। এবার যেখানে আমরা এএসপির মান লিখব সেটা তিন দশমিক তিন শূন্য, আর বাকি কাজ তো শেষ। তাহলে এই অঙ্কটাও তোমাদের করে দিব না, তোমাদের নিজেদের এই এটার জন্য তোমাদেরই ভালো হবে। আমি যে অঙ্কগুলো করে দিচ্ছি না, বুঝে বুঝে দিতেছি, তোমরা নিজেরা এখানে মানগুলো সূত্র লিখো, সূত্রগুলো আবার প্র্যাকটিস করো, মানগুলো প্রয়োগ করো, তারপর দেখবো তোমাদের অঙ্কগুলো হয়ে গেছে। আমরা এই অধ্যায়ে সাজেশনের যে অঙ্কগুলো দিছি আমি পার্ট বি পার্ট সি মিলে দশ থেকে বারোটা অঙ্ক আছে, সবগুলো অঙ্ক তোমরা খাতার মধ্যে নোট করে নাও। আর পরীক্ষায় এই অঙ্কগুলো দেখে এগারোটা সূত্র যেটা বললাম, সূত্র আটটা, ওয়ার্কিং তিনটা, তোমরা চোদ্দো মার্ক অটোমেটিক সবাই করতে পারবা আনসার, ঠিক আছে? তাহলে এই পর্যন্ত ছিল আমাদের এই অধ্যায়ের সবগুলো অঙ্ক। আশা করি সবাই ক্লাসগুলো বুঝতে পারছো। যদি কোনো সমস্যা হয় তাহলে বলবা, সমাধান করে দিব।